Eight, nine, ten. Good. বসো। পদ্মাসন।
হচ্ছে না, আপনার সাথে এটা দেখা যাচ্ছে।
হাই বন্ধুরা, আপনারা দেখছেন ডিজিটাল পুরুলিয়া ইউটিউব চ্যানেল। তা আজকে একটা নতুন ব্লগ নিয়ে স্বাগত জানাচ্ছি সবাইকে। আজকে আমাদের Rukhamati Chou একাডেমি চলে এসেছি বর্ধমান সাইডে নাচ করতে। তো এখানে সকাল সকাল আমরা পৌঁছে গেছি। তো এখানে জায়গা যে জায়গাটায় দাঁড়াচ্ছি এটার নাম জানি নাই। তো এখানে মুখ টুক ধোয়ার জন্য দাঁড়াচ্ছি। এখানে একটা নদী আছে সামনে, তো আমরা নদীতে যাব মুখ ধোয়ার জন্যে। তো এখানে গাড়ি <clears throat> parking করলো আর সবাই এদিকে মুখ ধোয়ার জন্য যাচ্ছি। তো চলো ব্লগটা কন্টিনিউ দেখতে থাকো। আর চ্যানেল যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা এই দেখো সবাই যাচ্ছে <clears throat> মুখ ধোয়ার জন্য। এইখানে একটা আচ্ছা নদী আছে, হেঁটে হেঁটে নদীর দিকে যাচ্ছি। তো এই দেখো আমরা তিনজন যাচ্ছি এখন, আমি পার্থ আর তপন দা নদীর দিকে। এইদিকে ওটা নদীটা। তো বন্ধুরা মুখ ধুয়ে আমরা সবাই ঘুরে গেলি। এই দেখো এখানে ফটো তোলায় ব্যস্ত ইয়ারা। এইখানে গাড়ি দাঁড়ায় আছে আমাদের, সবাই পৌঁছে গেছে। প্রচুর দা আমাদের কি খাচ্ছে দেখি,
দে রে পুচিয়া ওকা শালা কাই খাসি
পুরা খাচ্ছে লুচি ঘর থেকে নিয়ে আসছে।
ঘরের লাইন তো হয়েছে না। ছাতিটা দেখিছু গো।
এই আমাদের ম্যানেজার সুভাষ মাহাতো
লুচি দে,
প্রচুর দা লুচি নিয়ে আসছে ঘর থেকে।
পাঠাইলো বলছে দিবি সবাইকে দু একটা করে।
চপ্পল খুলে।
গাড়িকে একটু জল খাবার দিয়ে দিছে ড্রাইভারে।
জলে জলে এনে গেলে একটা
এই আমাদের টাকলু ওস্তাদ।
বাম্পারটা পাস আসছে তখন বুঝতে।
শতবর্ষ উদযাপন। এ হচ্ছে আজকের প্যান্ডেল,
ওইদিকের পেছন দিকে রাখলেই হবে তো। এইখানটা যদি করে রেডি করে এ কোথায় ঢোকা আছে খেলা।
এ হচ্ছে স্টেজ, এ হচ্ছে স্টেজটা আজকের। তো বন্ধুরা আমরা পৌঁছে গেছি প্রোগ্রামের জায়গা কেতুগ্রাম, পূর্ব বর্ধমান। আমাদের গাড়ি লাগাই নিয়েছে স্ট্যান্ডে এখানে। আর এই হচ্ছে আজকের প্রোগ্রামের স্টেজ। চলো তোমাদেরকে দেখাচ্ছি।
খুব সুন্দরভাবে সাজানো হচ্ছে। কেতুগ্রাম, পূর্ব বর্ধমান। এখান থেকে বক্তব্য দিবে পুরো, হ্যাঁ, এখান থেকে বক্তব্য দিবে পুরো।
দেখতে পাচ্ছ না? শতবর্ষে Ketugram Sir Ashutosh Memorial Institution, Ketugram, Purba Bardhaman দু হাজার চব্বিশ।
একটা ছবি তুলে লেখা পুরো।
এই দেখো বর্ণাঢ্য শোভাযাত্রা চলছে।
এটা কেতুগ্রাম হাই স্কুলটা। চলো ভিতরের দিকটা তোমাদেরকে দেখাচ্ছি। ওস্তাদ আর সুভাষ দা গেছে আগে আগে।
সাড়ে পাঁচটা লাখ
হুম,
তিন ঘন্টা তাহলে নেক্সট হবে।
এখানে আমাদের পুরুলিয়া ছৌ নৃত্য পরিবেশনায় রুখামাটি ছৌ একাডেমি পুরুলিয়া। সুভাষ দা কোথা গেল? Sir Ashutosh Mukhopadhyay statue.
Eight, nine, ten. Good. বসো। পদ্মাসন,
হচ্ছে না, আপনার সাথে একটু দেখা যাচ্ছে।
বদ্ধ পদ্মাসন, উত্থিত পদ্মাসন। ফোর। গোমুখ। One, two, three, four,
এখানে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, যোগাসন প্রদর্শন চলছে।
four.
এই দেখো আজকের এখানের ভিড়, এখনো পর্যন্ত সম্পূর্ণ ভিড় হয়নি, স্কুলের প্রোগ্রাম তো।
Karnapitasana. One, two, three.
ফোর। চক্রা।
তো বন্ধুরা, আমাদের এবার ড্রেস পেন্টিং চলছে। এরপরে পাঁচটা থেকে আমাদের প্রোগ্রাম স্টার্ট হবে। নিজের নিজের সবাই কাজ করছে। আমাদের ড্রেস পেন্টিং হয়ে গেল। সচিন তো পড়ছে, প্রচুর তো এখনো বসে আছে, এখনো পড়ে নাই।
ও চলে গেছে ওথা।
তো আমার হয়ে গেছে, দেখো আমি পরে নিয়েছি, বসে আছি এখন। আমাদের ওস্তাদ টাকলু। তো বন্ধুরা, আমাদের এক পালা শেষ হলো, এবার আরেক পালা ঢুকবে। তো ওটার জন্য ড্রেস চেঞ্জ করছে সবাই। এদিকে পার্থ সিং সবাই আছে।
তাই ওদিকে ওদিকে বিশ্বশ্রবা মুনি তার নিজ আরাধ্য দেব।
এখানে আমি আছি, মহিতোষ।
ওরে ভাবিয়া দেখো এমন সাধে
ব্যবস্থা করা আছে, রাত্রিকালীন আহারের ব্যবস্থা আছে, আপনারা নির্দিষ্ট জায়গায় গিয়ে আহার করে নেবেন।
আমাদের আজকে এখানে কেতুগ্রাম প্রোগ্রাম করতে আসছে। এই পুরস্কার প্রদান করলো কমিটি থেকে এটা সুভাষ দা।
কালকে ঠিক সকাল এগারোটায় আমাদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে।
এখানে
আমরা আজকের মতো আশা করি আজকে আজকের মতো কালকেও আপনাদেরকে পাবো।
আমাদের নাচ শেষ হয়ে গেল, সবাই ড্রেস খোলাখুলি চলছে।
আজকের মতো এই অনুষ্ঠান এখানেই শেষ করছি। ধন্যবাদ।
বন্ধুরা, আজকে আমাদের প্রোগ্রাম এখানে শেষ হয়ে গেল কেতুগ্রামে। তা আমাদের এখানে যে কেতুগ্রাম আশুতোষ মেমোরিয়াল ইনস্টিটিউশন যে প্রাইভেট স্কুল, এখান থেকে আমরা কাজ নাচ দেখার পর এইটা পুরস্কার করেছে শতবর্ষ স্মারক উনিশশো চব্বিশ থেকে দু হাজার চব্বিশ Ketugram sir Ashutosh memorial memorial institution এর পক্ষ থেকে আমাদের ওস্তাদ বিষ্ণুপদ রায় এবং ফুল টিমকে। তো বন্ধুরা, আমরা ফাইনালি ঘরের কাছাকাছি চলে এসেছি। এটা হচ্ছে বুধপুরের ব্রিজ। সকাল হয়ে গেলে এখানে আমরা দাঁড়ালে এখানে দেখো, এখানে নদীটা বুধপুরের, এখানে মুখ ধুবো, সবাই মুখ ধোয়ার জন্য যাচ্ছে। আমি একটু বলি ব্রিজটা দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে বুধপুরের ব্রিজ। আর এদিকে সবাই মুখ ধোয়ার জন্য যাচ্ছে কাঁসাই নদীটা।
নিচ দিক থেকে ব্রিজটা দেখো, তোমাদেরকে দেখাচ্ছি পুরো ব্রিজটা অনেক উঁচু ব্রিজ, বুধপুরের কাঁসাই ব্রিজ। আমরা এখান থেকে বুধপুর থেকে তারপর গাড়ি ছেড়ে দিলি। দেখো আমরা কেন্দা মোড়ে নাস্তা করতে ঢুকে গেছি, নাস্তা চলছে, এধারে বিরিঞ্চি দেয়।
আমি এখন যাচ্ছি। এই খেজুর খেজুর একটা আর কচুরি দুটো।
তো বন্ধুরা আমরা ফাইনালি আমাদের ক্লাব পৌঁছে গেছি প্রোগ্রাম শেষ করার পর। এই দেখো গাড়ি খালি করছে, আর এখন প্রোগ্রাম নাই, ওই জন্য খালি করে দিছে গাড়ি। বুধদা উপরে চেপে আছে, আর এখানে বাকিরা সবাই মাল ভিতরা ভিতরি করছে, সব নামানামি হয়ে গেল। তো বন্ধুরা ব্লগটা আর কন্টিনিউ করতে পারছি না, এখানে শেষ করছি। তো যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলো।